হে ভগবান, তুমি কোথায় আছো?
শীতলপুর নামে এক ছোট্ট গ্রাম ছিল। এই গ্রামেই সারা জীবন কাটিয়েছিলেন হরিপদ নামের এক কৃষক। তার যৌবনকাল সুখে শান্তিতে কেটেছিল স্ত্রী সন্তান নিয়ে।
বেঁচে থাকো বাবা, তুমি আমাদের ভবিষ্যৎ।
যুবক হরিপদ মাঠে কাজ করছে। নিজের রক্ত ঘাম দিয়ে তিনি বড় করেছিলেন একমাত্র ছেলে রমেশকে।
মেয়েটিকে আমি বিয়ে করেছি।
দিন বৃদ্ধ হরিপদের জীবনে কালো অন্ধকার ছায়া নেমে আসে। এই বুড়ো মানুষটা
বাবা, আজ রাতে একটু থাকতেই দাও।
বাহিরে অনেক শীত।
শীত।
শুধু বোঝা, ওনাকে বাড়ি থেকে বের করো।
বাবা, আমি কোথায় যাব? এই শীতে আমার বাবা কি করে রাস্তায় থাক
থাকবে? চুপ থাকো, খাটে গিয়ে ঘুমায়।
মাঘ মাসের হাড় কাঁপানো শীতে নিজের বাড়ি থেকেই বিতাড়িত হলেন হরিপদ। শীত আর জ্বরে অসুস্থ হয়ে পড়লেন তিনি। সাহায্য চাইবার মতো শক্তিও আর ছিল না। সেই শীতের সকালে অসহায় হরিপদ চুপচাপ পৃথিবী ছেড়ে চলে গেলেন। বাবা মা বোঝা নয়
আমাদের জীবনের শিকড়।